আমরা তিন ভাই দু বোন। ছোটবেলা থেকে আমি অনেক কালো ছিলাম। গায়ের কালো হওয়ার কারণে স্কুলে, কলেজে বা আত্মীয়স্বজনের কাছ থেকে আমি অনেক অপমানের শিকার হয়েছি। সবাই আমাকে অবহেলা করত। তো আমার বাবা মা সেই অবস্থা থেকে ডিসিশন নিলেন যে আমাকে গরিব ছেলের সাথে বিয়ে দিবেন, কারণ ওনারা বুঝতে পারছিলেন যে আমার কখনো সুখ হবে না, আমাকে কোনো ধনী ফ্যামিলির বিয়ে করবে না। তো যাই হোক, আমার বাবা মা একটা গরিব ছেলের সাথে আমাকে বিয়ে দিলেন। আমি অনেক সুখে আছি, কারণ আমার সংসারে অনেক অভাব, কিন্তু আমার স্বামী আমাকে অনেক সম্মান করে। আমাকে কোনোদিনও বুঝতে দেননি যে আমার গায়ের রং কালো। উনি আমাকে কোনোদিনও বলেনি যে তোমাকে দেখতে খারাপ লাগতেছে বা আমি তোমাকে ভালোবাসি না। ভালোবাসার অভাব ছিল না, কিন্তু অভাবের, টাকা পয়সার অভাবে খুবই ছিল আমাদের। আমরা একবেলা খেলে দুবেলা খেতাম না। বিয়ের চার পাঁচ বছরের সময় আমার বাবা মা বেঁচে ছিলেন। এমত অবস্থা ওনারা আমাকে নিয়ে যেতেন, আমাকে সাহায্য করতেন, আমার স্বামীকেও টাকা পয়সা দিয়ে সাহায্য করতেন, কিন্তু আমার স্বামী সেটা নিতেন না। আমার বোন, বড় বোন অনেক সুন্দরী ছিলেন, অনেক বড় লোক একজন বিজনেসম্যানের সাথে বিয়ে হয়েছে। উনিও ওনার স্বামীকে বলে বা লুকিয়ে আমাকে প্রায় সময় টাকা দিয়ে হেল্প করতেন। জানেন তো বোনের কষ্ট হলে বোনও মানে খারাপ লাগে। উনি কোনো অভাব ছিল না, খুবই আম সুখে ছিলেন, সেজন্য আমাকে সাপোর্ট করতেন। আমার শ্বশুর শাশুড়ি অনেক ভালো ছিলেন, আমাকে কখনো বুঝতে দেননি যে আমি কালো, কারণ ওনার ছেলের অনেক মানে অভাব ছিল, সেজন্য উনি ওনারাই চাচ্ছিলেন যে আমি যখন সংসার করতেছি সেটাই ওনাদের জন্য বড়। আর আমারও সে একটা মানে একটা ইয়া ছিল যে আমিও তো কালো, আমি কার কাছে যাব। আমরা দুজন দুজনকে সাপোর্ট করতেছি। আমার স্বামী আমার বাবা মায়ের টাকা দিয়ে বিদেশ গিয়েছিলেন, কিন্তু ওনার ভিসাটা কি কারণে ক্যান্সেল হয়ে যায়, উনি আবার চলে আসেন পাঁচ ছয় মাসের মাথায়, সেই আবারও অভাব অনটন। তারপর আমার বোনের স্বামী অনেক টাকা দিয়েছেন আমার স্বামীকে জমি জমা কেনার জন্য, সেটা দিয়ে আমার স্বামী আম ধান চাষ করেন বা সবজি চাষ করে, সেটা দিয়ে আমরা কোনো মতে চলে যাই। আমার তিনটা বাচ্চা হয়েছে, আমার বারো বছরের তেরো বছরের সংসার। আলহামদুলিল্লাহ আমি অনেক সুখে আছি। আমি বলবো যদিও আমাদের অনেক অভাব, আমরা একবেলা খেলে দুবেলা খাই না, কিন্তু আমার সম্মান বা আমার স্বামীর কাছ থেকে আমার ভালোবাসা কোনো কমতি ছিল না। আমার বাচ্চারাও আমাকে অনেক কষ্ট বুঝে। আমার বাচ্চাদের কোনো চাহিদা নেই। আমার বাচ্চাদের যদি আমি ঈদের কাপড় নাও কিনে দিই ওরা কিছু বলে না, কিন্তু আমার কষ্ট লাগে সেই জায়গায় যে আমি যখন বাবার বাড়িতে যাই, আমার ভাইয়েরা যখন অবহেলা করে তখন আমার খুবই কষ্ট হয়। আমি গরিব বলে আমার বাচ্চাদের খাবার দেয় না, আমি গরিব বলে আমার খোঁজ খবর নেয় না। আমার তিনটা ভাই, ওরা কুরবানি ঈদের সময় চারটা পাঁচটা গরু কুরবানি দেয়। আমার বাবা মা মারা গিয়েছেন। বাবা মা মারা যাওয়ার পর ওরা আলাদা হয়ে গেছে যার যার সংসার নিয়ে, কিন্তু ওদের অনেক টাকা পয়সা, কিন্তু আমাকে একটু খেয়াল করে না, একটু কুরবানির মাংস আমাকে দেয় না। আমার বাচ্চারা নানার বাড়ি যাবার জন্য অনেক ছটফট করে, বলে মা চলো না নানার বাড়িতে যাই, ওরা তো কুরবানি দিচ্ছে, চলো না ওইখানে গিয়ে কুরবানির মাংস খেয়ে আসবো। কিন্তু আমি তো জানি আমার ভাইয়েরা ওদেরকে দিবে না। আমার বাচ্চাটা বারো বছর হয়ে গেছে, সবকিছু বুঝেও।
বড় ছেলেটা বলল যে, মা চলো কুরবানি ঈদে নানার বাড়িতে যাই। আমি বললাম, না বাবা আমি পারবো না। তখন ও খুবই জোরাজুরি করতেছিল আমাকে। তখন আমি বাধ্য হয়ে বললাম, আচ্ছা তুমি তোমার বাইকে নিয়ে চলে যাও। আমি ওদেরকে পাঠিয়ে দিলাম। তারপর এসে আমার বাচ্চা যা বললো আমার বুকটা আর ধরে রাখতে পারছিলাম না। সে বললো যে, মা আমি আর কোনোদিনও নানার বাড়িতে যাব না মা, গরিব হওয়া কি এতটাই অপরাধ? আমার খুবই কষ্ট লাগছে মা, বাবা <clears throat> গরিব বলে আমার নানার বাড়ির মানুষ আমাদেরকে দেখতে পারে না মা। আমি বললাম কি হয়েছে? বললো মা ওরা সবাই খেয়ে দিয়ে শেষ করে ফেলেছে, আমাদেরকে একটাবারও বলো না যে খাবার জন্য। আমাকে মামি বললো যে রান্না বান্না সব শেষ হয়ে গেছে, আমরা এখন বাবার বাড়িতে যাব, তুমি তোমার আম্মুকে গিয়ে বলো রান্না করবে। কিন্তু ওরা তো পারতো একটা টুকরা গরুর মাংস আমাদের দিত যে যাও তোমার মাকে বলো রান্না করে খেতে, তুমিও তো ওদের বোন আম্মা, তোমাকে কেন এত অবহেলা করে মা, গরিব বলে মা, দেখো আমি বড় হয়ে তোমাকে অনেক টাকা এনে দেবো, তখন মামা তোমাকে আর অবহেলা করবে না। তখন আমার চোখ দিয়ে পানি ঝরতে লাগলো যে আমি এতদিন কষ্টে আমার বাচ্চাদেরকে বুঝতে দেইনি যে আমার বাবা বাড়িতে গেলে আমার অবহেলা হয়, কিন্তু আমার বাচ্চারা সব বুঝে ফেলতেছে। এখন আমি আর বুক ধরে রাখতে পারতেছি না। কিন্তু তারপর আমি ওদেরকে বদুয়া দেই না। আমি সবসময় দোয়া করি আল্লাহ আমার ভাইদেরকে সুখে রাখুক, ওদের সন্তানদের যেন এরকম অবহেলা না হয়, ওরা নানা বাড়িতে গিয়ে যেন আমার ছেলেদের মতো এরকম অবহেলা শিকার না হয়। আমার বোনটাও চায় না, এমন না যে আমি গরিব বলে ওরা আমার সাথে ব্যবহার করে। আমার বোনের তো অনেক টাকা পয়সা, আমার বোনটাও চায় না, ওর স্বামীও যেতে দেয় না, কারণ আমার বাবার বাড়িতে গেলে কোনো সম্মান পাওয়া যায় না। আমার ভাই বোন আমাদেরকে বোঝা মনে করে। ভাই বোন আমরা যখন বাবার বাড়িতে যাই ওনারা চলে যায় ওনার বাবার বাড়িতে, তো সে জায়গায় কে যাবে? আমি তো গরিব, আমি কিছু করতে পারি না। তখন আমি গেলে আমি দিনে যাই, আমি আবার দিনে ফিরে আসি, আমি কোনোদিনও থাকিনি, কারণ আমি জানি আমার কোনো সম্মান হবে না। কিন্তু আমার বাচ্চারা মাঝে মাঝে জোর করে, কারণ ওদেরই তো মনে হয় ওদের ফ্রেন্ড বন্ধু সবাই মামার বাড়িতে যায়, খালার বাড়িতে যায়, নানার বাড়িতে যায়, কত কিছু যে পেয়ে আসে, কিন্তু আমার বাচ্চারা একবেলা খাবারও জুটে না। যাই হোক, আল্লাহ আমাকে অনেক সুখে রেখেছেন, আমিও আমার বাচ্চাদের অনেক সুখে আছি, যদিও অভাবের সংসার। আপনাদেরকে বলবো যারা অভাবের সংসার আছেন, স্বামীর অভাব, তারপরও মনে করেন আপনারা বেহেশতে আছেন, কারণ বাবার বাড়িতে গেলে আপনি সেই সম্মানটুকু পাবেন না। আমি গরিব হওয়ার কারণে আমি অনেক অবহেলিত, এমনকি আমার গায়ের রং কালো, আমি সেটাই মেনে নিয়েছি, কারণ আমাকে এখানে থাকতে হবে, এখানে আমার মরতে হবে, আমার আর কোনো অবস্থা নেই। আমি আমার সংসার নিয়ে আমি কোনো কমপ্লেন করি না আল্লাহর কাছে যে সুখে আমার স্বামী আমার দুঃখ কষ্ট বুঝেন, সুখ হোক দুঃখ হোক আমার স্বামী আমার সবকিছু, মানে আমার স্বামীও বলেন আমিও ওনার সবকিছু। তো আমরা দুজন দুজনকে সম্মান করি, দুজন দুজনকে ভালোবাসি। আমাদের সুখ অভাবের সংসারটা এভাবেই আমাদের সুখের মধ্যে দিয়ে কেটে যাচ্ছে। তো আমার এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ দয়া করে লাইক করবেন, শেয়ার শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো গল্প নিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে। এতক্ষণ একজন বোনের গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে খুবই খারাপ লাগতেছে, এরকম আমাদের সমাজে অনেক হচ্ছে যে যাদের বোনেরা অনেক একটু গরিব থাকেন তাদেরকে সম্মান দেওয়া হয় না। এভাবে করবেন না প্লিজ। আল্লাহ সবাইকে সুন্দর করে সৃষ্টি করেছেন, আল্লাহ কাকে গরিব করবেন কাকে ধনী করবেন সেটা আল্লাহ তৈরি করে দিয়েছেন। আপনারা একটু দয়াবান হন, আপনার বোন প্রতি সম্মান করুন, বোন ভাইদের প্রতি যদি টাকার অভাব থাকে তাদের প্রতি একটু খেয়াল করুন। আসসালামু আলাইকুম।